চালাইবো, তাইলে আমাদের থেকে ভালো মেশিন নিতে পারবো।
আচ্ছা, এই ধরনের। আর এই ধরনের মেশিনগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের এই সব মেশিনগুলো নিতে হলে আসতে হবে গুলিস্তান হইয়া নবাবপুর, গুলিস্তান হইয়া নবাবপুর বা রায়সা বাজার হইয়া নবাবপুর।
নবাবপুর। আচ্ছা,
আমাদের ব্র্যাক ব্যাংকের বিপরীত পাশ কার্বন গলি 115 সুলতান ওয়েল্ডিং।
115 সুলতান ওয়েল্ডিং
হ্যাঁ, কার্বন গলি 115 সুলতান ওয়েল্ডিং।
আসলে আপনাদের সবটা পেয়ে যাবে।
হ্যাঁ, আমাদের নাম্বার আছে, নাম্বারে কল দিবে, আমরা নিয়ে আসতে পারবো। অনেক হকার আছে, দালাল আছে, ওই হকার দালালের মাধ্যমে আসলে ভোগান্তি হবে।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি চায় এই ধরনের মেশিনগুলো যদি একবারে ধরেন আপনার এখানে আসতে পারলো না, সেক্ষেত্রে কন্ডিশন বা
উনি যদি না আসতে পারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মোবাইল নাম্বারে কল দিবে। কল দেওয়ার পরে ভিডিও কলে মেশিন দেখাবো, কনফার্ম করব, মাল আমরা তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা আছে।
কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে। সে খাটে শুয়ে থাকবো, খাটাতে নামতে হইব না, মেশিন ওনার খাটে চলে যাবো,
ওরে ভাই, মানে একদম ঘরে বসে।
ঘরে বসে পেয়ে যাবো মেশিন।
আরে তা ভিউয়ার্সরা, আসলে আজকের মেশিনগুলো আপনারা যারা পছন্দ করেন, যারা ওয়েল্ডিং মেশিন নিয়ে আসলে কাজ করতে চাচ্ছেন, অনেকদিন ধরে চাচ্ছেন যে ভালো মেশিন কোথাও থেকে পাবো, কিভাবে পাবো এবং ভালো মেশিন কিভাবে চিনবো, কিভাবে বুঝবো এটা ভালো মেশিন, আজকে কিন্তু প্রতিটা মেশিন খুলে খুলে দেখানো হয়েছে আপনাদের কোন মেশিনটা নেবেন, কিভাবে নেবেন, কি কতটুকু কি অফার আছে।
আরেকটা অফার কিন্তু আছে ভাই, এটা বলি নাই, যেমন পুরাতন।